একটা বিশেষ ওয়াকিয়া বর্ণিত যেটা কিতাবে এসেছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মদিনা শরীফ তাশরিফ নিলেন, মদিনা শরীফে তাশরিফ নেওয়ার পরে এ ধরনের একাধিক ঘটনা ঘটেছে, যে ঘটনাগুলির দ্বারা, ওয়াকিয়ার দ্বারা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যে চরম সত্যবাদী এবং আল্লাহ পাক ওনাকে সে লকব দিয়েছেন, ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লকব দিয়েছেন। কারণ তিনি মেরাজ শরীফের বিষয়টা একজন কাফেরের মুখে শুনে তিনি সেটা বিশ্বাস করেছেন। সুবহানাল্লাহ। বিষয়টা কিন্তু সহজ নয়। স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেককে সরাসরি নিজ জবান মোবারক বলেছেন, তারপরেও যারা মুনাফিক, যারা কাফের, তারা কিন্তু সেটা বিশ্বাস করেনি। আর আফজালুন নাস বাদ আলী ও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা সম্পূর্ণ উল্টা। তিনি একজন কাফের মুশরিকের জবানে সেটা শুনে তিনি সরাসরি বিশ্বাস করে ফেললেন। সুবহানাল্লাহ। ওনার যে হোসনে জন, ওনার ঈমান, ওনার আকীদা কতটুকু দৃঢ় মজবুত, এটাতে স্পষ্ট হয়ে যায়। এখন তাহলে উনি সিদ্দিক আকবর, আল্লাহ পাক লকব দিলেন, ওনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লকব দিলেন। তিনি কতটুকু সিদ্দিক সে প্রসঙ্গে বর্ণিত রয়েছে যে মদিনা শরীফে একদিন এক মহিলা আনসার সাহাবী তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খেদমতে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে গত রাত্রে আমি একটা স্বপ্ন দেখেছি। স্বপ্ন দেখার পর থেকে আমার মনটা অত্যন্ত অস্থির এবং পেরেশান, যে কোনো অবস্থাতেই আমি ইতমিনান লাভ করতে পারতেছি না এবং ধৈর্য ধারণ করতে পারতেছি না। সে স্বপ্ন দেখার পর থেকে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করলেন যে হে মহিলা সাহাবী, আপনি কি স্বপ্ন দেখেছেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি স্বপ্নে দেখেছি একটা বড় আকারের মৌমাছি, একটা বড় আকারের মৌমাছি কোথা থেকে উড়ে এসে আমার বাড়িতে পড়েছে। এটা দেখার পর থেকে আমার অস্থিরতা বৃদ্ধি পেয়েছে, পেরেশানি বৃদ্ধি পেয়েছে এবং অধৈর্যতা আমার মধ্যে জাহির হয়ে গেছে। তখন সে মহিলা আনসার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ওনার স্বামী বেশ কিছুদিন ধরে মুখতালিফ বর্ণনা, এক বর্ণনা রয়েছে তিনি সফরে গিয়েছেন অনেকদিন হলো, আরেক বর্ণনা তিনি জেহাদে গিয়েছেন, কোনো সংবাদ তিনি পাচ্ছেন না। এমত অবস্থায় তিনি সেই স্বপ্নটা দেখে তিনি অস্থির হয়ে গেছেন।
নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শুনে প্রথমে সে মহিলা সাহাবী, আনসার মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে কিছু নসিহত করলেন। বললেন, ইন্নাল্লাহ মা সাবিরিন, নিশ্চয় আল্লাহ পাক যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, তিনি যারা ধৈর্যশীল তাদের সাথে রয়েছে। আর দুনিয়া দারুল ফানা ওয়াল আখিরাতু দারুল বাকা, দুনিয়া ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী, মানুষ অনন্তকাল ধরে জমিনে থাকবে না। কুল্লু নাফসিন যায়কাতুল মউত, প্রত্যেক নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে ইত্যাদি বলে সেই মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি নসিহত করলেন। নসিহত করার পর বললেন যে এর আসলে তাবির হচ্ছে যে আপনার যিনি স্বামী তিনি ইন্তেকাল করেছেন। এখন স্বাভাবিক একজন মহিলা যদি শুনতে পায় তার স্বামী ইন্তেকাল করেছেন, তাহলে কান্নাকাটি করাটাই স্বাভাবিক। সেই মহিলা সাহাবী কেঁদে উঠলেন, তারপর ধৈর্য ধারণ করলেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি তিনি সান্ত্বনা দিলেন। তিনি ধৈর্য ধারণ করে বাড়ির দিকে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পরে যেহেতু তিনি স্বাভাবিক আগে থেকেই অস্থির ছিলেন, কিছু পেরেশান ছিলেন, আর তখন পর্যন্ত পর্দার হুকুম নাজিল হয়নি, ওনার চুল মোবারক, চেহারা সুরত মোবারক কিছু উস্কো খুস্কো ছিল, এলোমেলো ছিল অস্থিরতার কারণে। রাস্তায় সাক্ষাৎ হলো আফজালুন্নাস বাদাল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। সেটা দেখেই হযরত আফজালুন্নাস বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মহিলা সাহাবিয়াকে জিজ্ঞাসা করলেন যে আপনার এই অবস্থা কেন? তিনি কোনো কথা না বলে সরাসরি বললেন যে গত রাতে একটা স্বপ্ন দেখার পর থেকে আমার এই অস্থিরতা, অধৈর্যতা। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপস্থিতিতে ওনার নির্দেশে তিনি স্বপ্নের তাবির করতেন। সুবহানাল্লাহ, তিনি একজন বিশিষ্ট তাবিরবিদ। এখন সেই মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন বললেন যে একটা স্বপ্ন দেখেছি, তারপর থেকে অস্থিরতা, যে কি স্বপ্ন দেখেছেন? যে স্বপ্ন দেখেছি যে একটা বড় আকারের মৌমাছি আমার বাড়িতে এসে পড়েছে, এরপর আমার অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। আর এদিকে তিনি বললেন যে ওনার স্বামী বেশ কিছুদিন যাবৎ বাড়িতে নেই। এখন এই কথা তিনি বলেছেন। হযরত আফজালুন্নাস বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তিনি এটা শোনা মাত্র তিনি বললেন, এটা উত্তম স্বপ্ন, খুব সুন্দর স্বপ্ন দেখেছেন, চিন্তার তো কোনো কারণ নেই, পেরেশান হওয়ারও কোনো কারণ নেই, আপনি বাড়িতে চলে যান, খুব সুন্দর স্বপ্ন দেখেছেন। এর অর্থ হচ্ছে আপনার স্বামী আজকে রাতের মধ্যেই বাড়িতে ফিরে আসবেন। সুবহানাল্লাহ।
সেই মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু সেটা বললেন না যে আমি স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে স্বপ্ন বলেছে, তিনি তাবির করেছেন। এ বিষয়ে তিনি কোনো কথাই বললেন না, সরাসরি স্বপ্নের কথা বললেন, ওনার অস্থিরতার কথা বললেন। আফজালুন নাস বাদ আলী মাসুদ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি সেটা শুনে সরাসরি তিনিও তাবির করে দিলেন। এখন সে মহিলা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা তিনি শুনে আশ্চর্য হলেন এবং বাড়ির দিকে রওনা হলেন। আরো চিন্তিত হলেন যে ব্যাপারটা কি হলো, যিনি নূরে মুজাসসাম, যিনি হাবিবুল্লাহ, যিনি সাইয়্যিদুল মুরসালিন, যিনি ইমামুল মুরসালিন, যিনি খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বললেন যে স্বামী ইন্তেকাল করেছেন। আর যিনি আফজালুন নাস বাদ আলাম হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ পাক ওনাকে সিদ্দিক লকব দিয়েছেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিদ্দিক লকব দিয়েছেন। আর তিনি বিশ্ব স্বপ্নের তাবিরবিদ, তিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপস্থিতিতে ওনার নির্দেশে তিনি স্বপ্নের তাবির করেন। এটা তিনি চিন্তা করতে বাড়িতে পৌঁছলেন। এখন ওনার চিন্তা এই দুটো বিষয় ফিকির করতে করতে তিনি আরো বেশি চিন্তিত হলেন। দিন করে সন্ধ্যা হলো, রাত্র হলো, এশার নামাজ পড়ে তিনি শুয়ে রয়েছেন এবং ফিকির করতেছিলেন, ঘুমিয়ে গেলেন। গভীর রাত্রে তিনি শুনতে পেলেন ওনার দরজার কড়া কেউ নাড়তেছে, খুব শক্তভাবে আওয়াজ হচ্ছে। তিনি তাড়াতাড়ি উঠে দরজা খুললেন। দরজা খুলে দেখতে পেলেন ওনার যিনি স্বামী তিনি দরজার বাইরে দাঁড়িয়ে, তিনি কড়া নেড়েছেন। সুবহানাল্লাহ। তিনি ওনার স্বামীকে ঘরে প্রবেশ করালেন, খুশি হলেন। ওনার পেরেশানি যা ছিল, অস্থিরতা সে দূর হলো, কিন্তু স্বপ্নের তাবিরের বিষয়টা ওনার মনের মধ্যে বারবার নাড়া দিচ্ছিল। ফজর ওয়াক্তই তিনি সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খেদমতে গেলেন। যদিও মুখতালিফ riwayat যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওনাকে দেখে ব্যাপারটা বুঝতে পেরেছেন। কোন কোন বর্ণনায় রয়েছে হযরত জিবরিল আলাইহিস সালাম তিনি এসে বিষয়টা আগেই বলে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন আল্লাহ পাক যিনি খলিক, যিনি মালিক, যিনি রব, ওনার তরফ থেকে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে মহিলা সাহাবী, যে আপনি এসেছেন, আপনার স্বামী গত রাত্রে ফিরে এসেছেন সে বিষয়টা জানানোর জন্য। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রকৃতপক্ষে সেই বিষয়টা জানানোর জন্য আমি এসেছি। কারণ নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাবির করেছেন যে স্বামী ইন্তেকাল করেছেন। তাহলে ইন্তেকাল করলে তিনি আসলেন, এটার কি হাকিকতটা? নিশ্চয়ই কিছু হাকিকত রয়েছে।
ইন্তেকাল যে করেছেন সে বিষয়টা সে মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনিও বিশ্বাস করেছেন, কিন্তু আসলেন কি করে? তখন স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, হে মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আপনি গতদিন আমার এখানে স্বপ্নের কথা বলে যাওয়ার সময় রাস্তায় কি কারোর সাথে সাক্ষাৎ হয়েছিল? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ সাক্ষাৎ হয়েছিল। কার সাথে? যিনি আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ওনার সাথে সাক্ষাৎ হয়েছিল। আপনি কি ওনাকে কিছু বলেছিলেন? হ্যাঁ বলেছিলাম আমার স্বপ্নের কথা, যে উনি আমাকে অস্থির দেখে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি অস্থির কেন? আমি বলেছিলাম আমি একটা স্বপ্ন দেখেছি, দেখার পর থেকে অস্থিরতা, যে একটা বড় আকারের মৌমাছি আমার বাড়িতে এসে পড়েছে, অথচ এদিকে আমার স্বামী তিনি বাড়িতে নেই, অনেকদিন ধরে বিদেশে। হযরত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিজ্ঞাসা করলেন, আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তিনি কি এর তাবির করেছেন? যে হ্যাঁ, তিনি তাবির কি তাবির করেছেন? তিনি শুনেই বলেছেন যে হে মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা, আপনি চিন্তিত হবেন না, বাড়িতে চলে যান, এর অর্থ খুব উত্তম ভালো, আজকে রাত্রের মধ্যেই আপনার স্বামী ফিরে আসবেন। সুবহানাল্লাহ। এটা তিনি তাবির করেছেন। এটা শুনে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মহিলা সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বা অন্যান্য যারা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত ছিলেন ওনাদের জন্য বা পরবর্তী উম্মতের জন্য ইবরত এবং নসিহতের জন্য বললেন যে আসলে বিষয়টা হচ্ছে যে আপনার স্বামী আসলে তিনি ইন্তেকালই করেছিলেন, কিন্তু বিষয়টা হচ্ছে আফজালুন নাস বাদাল আম্বিয়া হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন এই তাবির করলেন যে আজকে রাত্রের মধ্যে আপনার স্বামী ফিরে আসবেন, তখন স্বয়ং যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, তিনি সরাসরি হযরত জিবরিল আলাইহিস সালাম ওনাকে নির্দেশ করলেন, হে হযরত জিবরিল আলাইহিস সালাম, যা যিনি সিদ্দিক আকবর আল্লাহ পাক তিনি বললেন যে আমি ওনাকে সিদ্দিক লকব দিয়েছি, আমার যিনি হাবিব, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সিদ্দিক লকব দিয়েছেন। আর সেই সিদ্দিক অর্থাৎ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা তিনি তাবির করেছেন আজকে রাত্রের মধ্যে এই মহিলার স্বামী বাড়িতে ফিরে আসবেন। তাহলে এই কথা তো ভুল হতে পারে না যে আপনি তাড়াতাড়ি এই মহিলার স্বামী যেখানে ইন্তেকাল করেছে সেখানে যে তাকে জিন্দা করে আজকে রাত্রের মধ্যেই তার বাড়িতে পৌঁছে দেন, তিনি সেটাই পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ।
আসলে তিনি ইন্তেকালই করেছিলেন, যেহেতু তিনি সিদ্দিক, সিদ্দিক আকবর, ওনার কথা ভুল হতে পারে না। যেটা অন্য হাদিসে ইন্নাল্লাহ সাম্মা আবা বাকরিন রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ আলা লিসানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিকান, যে নিশ্চয়ই যিনি খালিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ পাক, তিনি হযরত নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জবান মোবারকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওনাকে সিদ্দিক লকব দিয়েছেন। সুবহানাল্লাহ। কাজে এটা তো ওনার সিদ্দিকিয়তের বিষয়টা তো ভুল হতে পারে না, অসত্য হতে পারে না, উনি তো সত্যবাদী, উনি যা বলবেন সেটাই হতে হবে। কাজে স্বামী ইন্তেকাল করেছেন সত্যি, কারণ যেহেতু তিনি বলেছেন আজকে রাত্রের মধ্যে স্বামী ফিরে আসবে, এখন তাকে তো আসতেই হবে। সেজন্য স্বয়ং যিনি খলিক, যিনি মালিক, যিনি রব, তিনি হযরত জিবরিল আলাইহিস সালাম ওনাকে নির্দেশ করলেন সরাসরি যে আজকে রাত্রের মধ্যেই সেই স্বামী ইন্তেকাল করে ওনাকে জিন্দা করে ওনাকে যেন রাত্রের মধ্যে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। সুবহানাল্লাহ, তাই করা হয়েছে।